সূর্য ওঠার আগ থেকেই শুরু হয় সুগৃহিণী হওয়ার লড়াই। সারাটা দিন চলতে থাকে সংসারের কাজকর্ম। সংসার করতে গেলে বুদ্ধি আর গুণ এই দুটো থাকলেই হবে, রূপ না থাকলেও চলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে এই ব্লগটা শুরু করলাম সকালে মেয়ের কলেজের টিফিন রেডি করা দিয়ে। ভোর পাঁচটা তিরিশে উঠে নামাজ পড়েই কিচেনে চলে আসছি মেয়ের টিফিন রেডি করতে। তারপর শুরু হয় সংসারের অন্যান্য কাজ। মেয়েকে আমি কলেজে আজকে স্যান্ডউইচ করে দিচ্ছি, চিকেন স্যান্ডউইচ। সেজন্য এখানে আমি চিকেনটা রেডি করে নিলাম। আর চিকেনটা আমি সমস্ত প্রসেসিং করেই মানে সুন্দর করে সব কিছু রেডি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটা আবার একটু ফ্রাই প্যানে আমি একটু ভেজে নিলাম, কারণ ডিপ ফ্রিজে রেখে দিলে দেখা যায় একটু পানি পানি হয়ে যায়। সেজন্য আমি হালকা একটু ভেজে তারপরে এর ভিতরে মেয়োনেজ, সস যা দেওয়ার সব কিছু দিয়ে এখন ব্রেডে লাগিয়ে দিব। বাসায় যদি খেত তাহলে আমি একটু কিউকাম্বার দিতাম, একটু চিজ, টমেটো এগুলো দিয়ে সুন্দর করে স্যান্ডউইচটা তৈরি করে দিতে পারতাম। যেহেতু এটা আমি এখন কলেজে দিয়ে দিব আর অনেকক্ষণ এটা ওর বক্সের ভিতরেই থাকবে, এগুলো দিলে দেখা যাবে যখন খাবে একদম ঠান্ডা হয়ে যাবে, পানি পানি হয়ে যাবে। যার কারণে আমি শুধু চিকেনটা দিয়েই একটু সস দিয়ে আর মেয়োনেজ দিয়েই এই যে চিকেনের এই স্যান্ডউইচটা তৈরি করে ওকে মাঝে মধ্যে দিই আর কি। তো সকাল থেকেই শুরু হয় একটা যুদ্ধ, রীতিমতো একটা যুদ্ধ শুরু হয়। মেয়েকে রেডি করা, আপনাদের ভাইয়াকেও দেখা যায় ও নাইট ডিউটি চলছিল, ও বাসায় আসবে। আমি যখন নেহাকে স্কুল বাসে উঠাতে যাব তখন আপনাদের ভাইয়া আসবে, ওর জন্য নাস্তাটা একবারেই রেডি করে রাখছি। আর আমি সংসারের যে কাজগুলো করি সেগুলোই আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করার চেষ্টা করি। আর আপনাদের কাছে যদি আমার ব্লগ ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলেও অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর অবশ্যই ভিডিওটা যে এখন দেখা শুরু করেছেন, অনেক দিন পরে বলছি, মনে যদি না থাকে একটা লাইক করতে কিন্তু একদম ভুল করবেন না। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। স্যান্ডউইচগুলো আমার খুব সুন্দর করে রেডি করা হয়ে গিয়েছে। পাশে যে কালো কালো ব্রেডের যে সাইডগুলো থাকে সেগুলো কেটে নিচ্ছি, কারণ ওইগুলো খাওয়ার সময় কিন্তু বেশি মজা লাগে না। যেহেতু এটা স্কুলে আমি দিয়ে দিব টিফিনের জন্য, যখন সে খাবে আশেপাশে যেগুলো ব্ল্যাক কালারের থাকে ওগুলো শক্ত হয়ে যাবে, সেজন্য আমি সাইড দিয়ে সব কিছু কেটে শুধুমাত্র মাঝখানে যে ব্রেডটা থাকে সেটা রাখলাম।
এখন আমি স্যান্ডউইচ মেকারে সুন্দর করে এগুলো দিয়ে একটু টোস্ট করে নেব। এই যে কতটা সুন্দর হয়েছে দেখেন। আর এইভাবে যদি বাচ্চাদেরকে স্কুল কলেজে দেওয়া যায় না, ওদের পেটটা কিন্তু ঠিকমতো ভরে। আর সবসময় ভাজা পোড়া খাওয়া ঠিকও না, তারপরও আমি মাঝে মধ্যে ওকে ভাজা পোড়া যেহেতু লাইক করে আমি দিয়ে থাকি, কিন্তু আমি সবসময় চেষ্টা করি ওকে মানে এমন একটা খাবার দিতে যাতে ওর পেটটা ভরে। আজকে সকাল থেকে এই পর্যন্ত বাড়িঘর পরিষ্কার করার কাজে লেগেছিলাম। দুপুরে আজকে রান্নাবান্না করিনি, আজকে সারাদিনে যে কাজগুলো করেছি সেগুলোই শেয়ার করব আপনাদের সাথে। আর দুপুরে আজকে আমরা বাইরের থেকে খাবার নিয়ে এসে খেয়েছিলাম। আসলে বেশ কয়েকদিন ধরে আমি ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি, আমার লেগে প্রচণ্ড পেন। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আপু তোমার কি হয়েছে? তো আমার সেসব প্রিয় আপুদের জন্য আমি বললাম যে আমার লেগে প্রচণ্ড পেন হয়েছে, যেহেতু আমি প্রতিদিন মর্নিং ওয়ার্কে যাই, তো সেজন্য আমার পায়ে একটু মোচড় মতো লেগেছে আর কি, রগে টান খেয়েছে, তো প্রচণ্ড পেন। সেজন্য আমি ডাক্তারের কাছে যাচ্ছি। ভেবেছিলাম না গেলেও হয়তো চলবে, কিন্তু দেখলাম যে না আর পারছি না, সেজন্য আর কি ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে। আর ভিডিওর টাইম টেবিলটাও আমার ঠিক নাই, মানে একটা টাইম করে ভিডিও দিতে পারছি না। কখনো আমি দুপুরের দিকে ভিডিও ছাড়ি, মানে আমার দেশ টাইমে, কখনো সন্ধ্যায় ছাড়ি। আপনারা যারা আমাকে ভালোবেসে আমার ব্লগগুলো দেখেন, আশা করছি আপনারা আমাকে ভালোবেসে আমার ব্লগগুলো দেখবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কিচেনের জন্য নতুন বেশ কিছু জিনিস কিনেছিলাম, তো আজকে একটা জিনিস বের করে সুন্দর করে কিচেনের একটা কর্নার খুব ভালো করে আজকে গুছিয়ে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর এই যে আমি আমার মেয়ের টিফিনটা রেডি করছি, দুই পিস স্যান্ডউইচ দিয়েছি আর দুটো মানে সসেস দিয়েছি। সসেসটা ধরছে না, এটা এখন আমি কেটে মাঝখান দিয়ে কেটে এই যে সুন্দর করে বক্সের ভিতরে সাজিয়ে দিয়ে দিলাম। আর এক বোতল ওকে পানি দিয়ে দিব, এটা হচ্ছে ও দুপুরের জন্য আর কি। আর বাসার থেকে তো ও সবসময় নাস্তা খেয়েই যায়। তারপরে এই যে চলে আসলাম, মেয়েকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে চলে আসছি। আপনাদের ভাইয়াকেও নাস্তা করিয়ে দিয়েছি, তো সে ঘুমাচ্ছে যেহেতু নাইট করে এসছে। আর আমি এই যে সুন্দর করে আমার ঘর বাড়িগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া আরেকটা রুমে সে গেট লক করে ঘুমায়, যেহেতু নাইট করে এসেছে। আমি আমার বেডরুমটা গুছাচ্ছি, আমার তো তিনটা রুম, তো নেহার রুমটাও একটু পরে যে আমি ক্লিন করে নেব। সব কিছু মানে আমার গুছিয়ে না করলে ভালো লাগে না। আর সংসারের সমস্ত কাজগুলো কিন্তু আমার নিজে হাতে করতেই বেশি ভালো লাগে, বিশেষ করে বাড়িঘর গুছানোটা। অনেক মায়ায় আর ভালোবাসায় সংসার সাজাই, আর সংসার সাজিয়ে গুছিয়ে রাখতেই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো মোটামুটি আমি ঘর বাড়িগুলো একটু ক্লিন করে এসেছি। সব ঘরগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাই তখন দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আপনারা সবাই ফুল ভিডিও দেখেন না ঠিকমতো, যার কারণে আমি আর কি যতটা পারি দশ মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করার চেষ্টা করি। আর এই যে নতুন যে কাঠের ট্রেটা আমি কিনেছি, আজকে আমি সেটার ভিতরে আর কি সুন্দর করে এই যে অয়েলগুলো রাখবো, মানে অয়েলের যে জারগুলো আছে সেটা সুন্দর করে এখানে সাজিয়ে রাখবো। আর প্রতিদিন যদি রান্নাবান্না শেষ করে বা রান্নাবান্না না থাকলেও কিচেনটা যদি ক্লিন করে রাখা যায় আসলে কি অনেক ভালো লাগে, কারণ আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টাই কেটে যায় কিচেনে। আর এই কিচেনটা যদি একটু সুন্দর করে সাজানো গোছানো আর একটু পরিপাটি থাকে তাহলে কিন্তু মনটা অনেক ভালো থাকে। আর রান্নাঘরের প্রতিদিনের ব্যবহার করার যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো যদি একটু হালকা পাতলা পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু ওই রকম কিন্তু আর কাজ থাকে না ঘরের, আর অতটা টেনশন থাকে না যে মাসে একবার আমাকে ডিপ ক্লিন করতে হবে। সপ্তাহে যদি একদিনও আপনি আপনার কিচেনের প্রতিটা জিনিস সুন্দর করে মোছামুছি করে গুছিয়ে রাখেন তাহলে কিন্তু অনেকখানি কাজের প্রেশারটা কমে যায়। আর আমি প্রতিদিন না পারলেও সপ্তাহে দুই দিন কিন্তু আমি আমার কিচেনটাকে আমি নিজে হাতে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আজকে আমি আমার কিচেনটা দেখেন একটা সাইডে কর্নারটাতে আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ডাইনিং টেবিল আছে আমার কিচেনে একটা, আমি ফ্রুটসের যে ঝুড়িটা আছে সেটাও খুব সুন্দর করে পরিষ্কার করে ফলগুলো রেখে দিচ্ছি। আর এখনও কিন্তু দুবাই শহরে গরম, বাহিরে সবসময় ফ্রুটস রাখা যায় না, তারপরও আমার বাসা যেহেতু সেন্ট্রাল এসির বাসা সবসময় ঠান্ডা থাকে, যার কারণে এগুলো নষ্ট হয় না। এই যে আর অল্প অল্প করে আমি রাখার চেষ্টা করি, বাকিগুলো ফ্রিজে রেখে দিই, তা না হলে দেখা যাবে বেশি একসাথে অনেকগুলো ফল থাকলে না নষ্ট হয়ে যায়। তো এই যে আমার কিচেনে যে ডাইনিং টেবিলটা আছে সেটাও আমি খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আজকে আপনাদের সাথে খুব মজার একটা খাবারের আইটেম শেয়ার করব, আচারের আইটেম। ছোটোবেলায় স্কুল কলেজের গেটের সামনে মামাদেরকে দেখতাম যে ওনারা চালতার আচার বিক্রি করতেন, অনেক ধরনের আচার বিক্রি করতেন, কিন্তু এই চালতার আচারটা কিন্তু খুবই পছন্দের একটা আচার ছিল। তো আমি আপনাদের গত ব্লগে দেখিয়েছিলাম, আমি আজমান সিটির থেকে চালতা নিয়ে এসেছিলাম, সেই চালতাগুলো আজকে আচার বানাবো। আর সত্যি কথা বলতে আচারটা বানিয়ে আমি খেয়েছি, এতটা মজা হয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পারলেন অনেক বড় বড় দুটো চালতা নিয়ে এসেছিলাম, সেই চালতাটা আমি এখন সুন্দর করে কেটে, আমি আজকে ছিলবো না, ভাবছিলাম যে এর আগে আরেকদিন বানিয়েছিলাম সেটা ছিলে করেছিলাম, ছিলে করলে কি হয় চালতা খুবই অল্প হয়ে যায়, তো আজকে ভাবলাম ছিলকা সহ মানে খোসা সহই আজকে চালতাটা নিয়েছি। খুব ভালো করে ধুয়ে এটাকে এখন আমি সেদ্ধ বসিয়ে দেব। বাংলাদেশে গেলে এখন জানি না স্কুল কলেজের গেটের সামনে এগুলো বিক্রি হয় কিনা, কিন্তু আমাদের সময় কিন্তু সবসময় মানে টার্গেট নিয়ে থাকতাম কখন টিফিন পিরিয়ড আসবে, একটু বাহিরে বের হব, গেটের নিচ দিয়ে, স্কুলের গেটের নিচ দিয়ে এই আচারগুলো কিনবো আর খাবো, দুই তিনজন বান্ধবী থাকবে সবাইকে নিয়ে মজা করে খাবো। আর আমরা কিন্তু শেয়ারিং করে খেতাম, আমি যদি কিনতাম সবাইকে দিয়ে খেতাম, ওরা যখন কিনতো তখন কিন্তু ওরাও আমাকে দিয়ে খেত, তখন একটা শেয়ারিংয়ের ব্যাপার ছিল। আর এই যে আমি সুন্দর করে ধুয়ে একটু হলুদ আর লবণ দিয়ে চালতাটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ করে পানিটা আমি ঝরিয়ে নেব। আমি মনে করেছিলাম যে অনেক শক্ত, আসলে এটা দেখলাম একদম নরম হয়ে গিয়েছে সেদ্ধ করার পরে। তা না হলে আমি একটু ছেঁচা দিয়ে নিতাম, মানে একটু গলা গলা করে নিতাম, সেটার আর দরকার নাই। নাড়াচাড়া করতে করতে অলরেডি আমার মানে এই চালতাটা গলে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি সরিষার তেলের ভিতরে কিন্তু পাঁচফোড়ন দিয়েছি, রসুনের কোয়া দিয়েছি, আর এখানে আমি আস্ত শুকনা মরিচ দিয়েছি। এখানে আমি আরও মরিচ ব্যবহার করব মানে স্পাইসি করার জন্য। আর একটু ফুড কালার দিয়েছি, আর গুড় দিয়ে তৈরি করছি। এখানে গুঁড়ো দেওয়া হয়েছে, অনেকখানি গুড় দেওয়া হয়েছে। একটু লেবুর রস দিতে হবে, তা না হলে বেশি স্টিকি মানে আঠালো হয়ে যাবে, সেটা ভালো লাগবে না খেতে। তো আমি একটু এখানে ভিনেগার দিয়েছি। সব কিছু দিয়ে আমি একবারে নাড়াচাড়া করছি। আর এই চালতার আচারটা কিন্তু একদিনে হয়নি, দুই দিন লেগেছে। দুই দিন আমি যখনই টাইম পেয়েছি গ্যাসটা ধরিয়েছি, ধরিয়ে নাড়াচাড়া করেছি। সুন্দর একটা কালার এসেছে। আর উপর দিয়ে যখন তেলগুলো ভেসে এসেছে তখন আমি এটাকে চুলার থেকে নামিয়ে রেখে দিয়েছি। আপনারা চাইলে এভাবে একটা সুন্দর বাটিতে করেও নর্মাল ফ্রিজে রাখতে পারেন, তা না হলে কাচের কোনো বয়মে করেও কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আজকে আপনাদের সাথে কীভাবে আমি চালতার আচার তৈরি করি শেয়ার করলাম। আশা করি আমার প্রিয় প্রিয় আপুদের এবং ভাইয়েরা যারা আমার ব্লগগুলো ভালোবেসে দেখেন আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। নতুন কোনো ব্লগে আবার কথা হবে। আজকের মতো শেষ করছি ব্লগটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।